প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, chup thakar fojilot. আজকের যুগে মানুষ সবচেয়ে বেশি গুনাহ করে কোন অঙ্গ দিয়ে? জিহ্বা দিয়ে। অহেতুক কথা, তর্ক বিতর্ক, গীবত, মিথ্যা, অপবাদ সবকিছু হয় এই জিহ্বার মাধ্যমে। তাই ইসলামে চুপ থাকার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিসের আলোকে চুপ থাকার গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে, সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী ও মুসলিম। এ হাদিস থেকে আমরা দুটি শিক্ষা পাই। ১. যদি কল্যাণকর কথা বলতে পারি, তাহলে বলব। ২. যদি না পারি, তাহলে চুপ থাকব। চুপ থাকার উপকারিতা। ১. গীবত থেকে বাঁচা। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কেউ কারো গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? সূরা হুজরাত ১২। গীবত করা সহজ, কিন্তু চুপ থাকলে এই পাপ থেকে রক্ষা পাওয়া যায়। ২. তর্ক বিতর্ক এড়ানো। নবী করিম আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু বলেছেন, আমি এমন ব্যক্তির জন্য জান্নাতের প্রাসাদ গ্যারান্টি দিচ্ছি, যে তর্ক ছেড়ে দেয়, যদিও সে সত্যের উপর থাকে। আবু দাউদ। ৩. রাগ নিয়ন্ত্রণে সহায়ক। রাগের সময় বেশি কথা বললে সম্পর্ক নষ্ট হয়। চুপ থাকলে মন শান্ত হয়, সমস্যাও কমে। ৪. ইলমের মর্যাদা বৃদ্ধি পায়। ইমাম শাফেঈ রহ বলেছেন, চুপ থাকা মানুষের জন্য শোভন, যতক্ষণ পর্যন্ত না সে কথা বলে। সাহাবাদের শিক্ষা। হজরত আবু বকর রাহ তার জিহ্বা ধরে বলতেন, এই অঙ্গই আমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। অর্থাৎ সবচেয়ে বেশি পাপ হয় এই জিহ্বা দিয়ে। আমাদের করণীয়: ১. অহেতুক কথা এড়িয়ে চলা। ২. কল্যাণকর কথা বলা। ৩. গীবত, অপবাদ ও মিথ্যা থেকে বাঁচা। ৪. বেশি জিকির করা, কুরআন তিলাওয়াত করা। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, চুপ থাকার ভেতর আছে বরকত, শান্তি আর জান্নাতের আশা। তাই আসুন, আমরা সবাই চেষ্টা করি, অথবা কল্যাণকর কথা বলবো, নয়তো চুপ থাকব। আল্লাহ আমাদের জিহ্বাকে গুনাহ থেকে হেফাজত করুন, আর চুপ থাকার বরকতে আমাদের জীবন সুন্দর করে দিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।